ওই, ওই যে উড়ে। সবাই দেখলা, ড্রোন দিয়ে ভিডিও করতেছে, এই যে বসে থেকে।
এই, যা।
ওই যে উড়বে উঠতেছে।
লই দে না, তাহলে বিচ্ছা দাও।
ওই, বিচ্ছা দাও, বুকা লাগে না।
বিচ্ছা দাও, ছোট মানুষ, বিচ্ছা দাও।
ইন্দা দাও নি, এই যে উঠতেছে।
আর ছোট মানুষ আবার।
নাম লেখাতে ইচ্ছুক।
শেষ নাকি? না, হিরে ধরবো।
আরে দেখে, বসে না কবে শেষ। ওইটা লো।
কাশি প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবেন, কাশি প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবেন,
এই, তোরা সামনে দেখা রইলে তুমি তো।
কাপ প্রতিযোগিতায় কুস্তি। কাপ প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করতে চান, তাদের আমাদেরকে ওইখানে নাম এন্ট্রি নেওয়া হইতেছে, নাম লেখাতে পারেন কাপ প্রতিযোগিতায়। মঞ্চের ভিতরে অতিরিক্ত কোনো লোক প্রবেশ করবেন না। মঞ্চের ভিতরে অতিরিক্ত কোনো লোক প্রবেশ করবেন না। মাঠের ভিতরে ছাতায় যারা আরো অংশগ্রহণ করতে চান, এখানে আমাদের কাছে পর্যাপ্ত আরো গিফট আছে, ছাতা আছে, আপনারা নাম এন্ট্রি দিতে পারেন। ছাতায় যারা অংশগ্রহণ করতে চান। মোবাইলে যারা নাম দিতে ইচ্ছুক, আমরা কিছু নাম পাইছি, আরো কিছু নাম দরকার। যাদের দরকার, দিতে পারেন মোবাইলে।
দিলু ভাই, নামটা দিবা। দিলু ভাই।
মঞ্চের ভিতরে প্রবেশ করবেন না।
আর একজন নামটা দিবা। হ্যাঁ?
মাঠের ভিতরে অতিরিক্ত কোনো প্রবেশ করবেন না।
দিলু ভাই। হ্যাঁ, বেটা। নামটা দিবা।
সিদ্ধান্ত।
নমস্কার।
আরে না, আরে। কার সাথে বলবি? কার সাথে? লোক তো তোমার সাথে ম্যাচিং।
আরে প্লেয়ার বয় রে তুমি, আপনি দিবেন এরকম।
তাড়াতাড়ি কমিটির সাথে যোগাযোগ করুন। সাঁতার মধ্যে যদি আরো কোনো পালোয়ান কুস্তি করতে আগ্রহ থাকে, অতি তাড়াতাড়ি কমিটির কাছে যোগাযোগ করুন। সাঁতার মধ্যে যদি আরো কোনো পালোয়ান কুস্তি করতে আগ্রহ থাকে, অতি তাড়াতাড়ি কমিটির সাথে যোগাযোগ করুন। রাস্তায় কোনো গাড়ি রাখবেন না, রাস্তায় কোনো গাড়ি রেখে রাস্তা বন্ধ করবেন না, রাস্তায় কোনো গাড়ি রেখে রাস্তা বন্ধ করবেন না। সাঁতার আরো অনেক প্রতিযোগী বাকি আছে। মুরব্বী যে লোকটার সাথে অংশগ্রহণ করছিলেন, আপনি মঞ্চে আসেন, আপনার জন্য একজন মানে মাল পাওয়া গেছে, আপনি মঞ্চে আসেন, আপনার জন্য কুস্তি করবে, মাল পাওয়া গেছে।
মাল পাওয়া গেছে। এই মুরব্বী লোকটার সাথে।
মঞ্চের সামনেটা খালি করে দেওয়ার জন্য সকলকে অনুরোধ করছি।
হ্যাঁ, ফিরছে বর, হ্যাঁ, ফিরছে বর। হ্যাঁ, ফিরছে বর।
মঞ্চের ভিতরে যারা আছেন, আপনারা দয়া করে মঞ্চটা খালি করে দেন। অল্প কিছু।
না দেখ।
বাঁশের সাথে যারা দাঁড়িয়ে আছি, শুকনা মাঠ, বাঁশের সাথে যারা দাঁড়িয়ে আছি, শুকনা মাঠ, আপনারা প্রথম কাতারটা একটু বসে যান। পিছনে অনেক দর্শক খেলা দেখতে পারছে না, আমরা কেউ বাঁশে বসবো না। বাঁশে কোনো
দর্শক, কুস্তি খেলা দেখতে চাইলে লাইভে থাকুন।
সাঁতার যারা অংশগ্রহণ করেন নাই, সাঁতার যারা অংশগ্রহণ করেন নাই, তারা অতি তাড়াতাড়ি আমাদের বিচারকদের সাথে যোগাযোগ করুন। সাঁতার যারা হচ্ছে অংশগ্রহণ করতে চান, সাঁতার যারা অংশগ্রহণ করতে চান, তারা আরো পর্যাপ্ত পরিমাণে মাল আছে।